বিগত যেকোন আন্দোলনে যুবকদের শক্তি ও ভূমিকা সফল হয়েছে এবং আগামী নির্বাচন হবে বিজয়ের নির্বাচন বলে মন্তব্য করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী নোয়াখালী জেলা সেক্রেটারি মাওলানা বোরহান উদ্দিন। মঙ্গলবার বিকেলে বেগমগঞ্জ উপজেলা মডেল মসজিদ হলরুমে বাংলাদেশ জামায়াত ইসলামী বেগমগঞ্জ উপজেলা ও চৌমুহনী পৌরসভা যুব বিভাগের আয়োজনে ১২ই আগস্ট আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে উপজেলা যুব বিষয়ক সেক্রেটারি মোহাম্মদ সাইফুল ইসলামের পরিচালনা, সভাপতি ইঞ্জিনিয়ার জাকির হোসেনের সভাপতিত্বে উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এইসব কথা বলেন। এ সময় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সুইডেন কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও গবেষক ডক্টর আবু বক্কর সিদ্দিক। বিশেষ অতিথি হিসেবে ছিলেন জেলা কর্ম পরিষদের সদস্য দিন মোহাম্মদ, উপজেলা আমির মোহাম্মদ আবু জায়েদ, সেক্রেটারি মোহাম্মদ আব্দুর রহিম, চৌমুহনী পৌরসভার আমির মাওলানা জসিমউদ্দিন, সেক্রেটারি অ্যাড মিজানুর রহমান, যুব বিভাগের পৌরসভার সভাপতি নূর উদ্দিন, সাবেক ইসলামী ছাত্র শিবিরের সভাপতি মশিউর রহমান ফাহাদ। বক্তব্যে অতিথিরা বলেন, এটা আগস্টের বাংলাদেশ, এটা যুবকদের বাংলাদেশ। যারা ভোটের কেন্দ্র দখল করতে আসবে তাদেরকে কঠিন হস্তে দমন করা হবে। দীর্ঘ ১৭ বছর পর যে নির্বাচন হতে যাচ্ছে সেটা হবে ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন। জামায়াত নির্বাচিত হলে দেশকে প্রতিনিধিত্ব করে একটি সুন্দর ও স্বচ্ছ বাংলাদেশ গড়ে তোলাই হবে মূল লক্ষ্য।
উনি আমাদের বেগমগঞ্জের
গবেষক ডক্টর আবু বকর সিদ্দিক ভাই।
ইসলামী
বেঙ্গালুরু।
যুব দিবস উপলক্ষে
এবং
উপজেলা বেগমগঞ্জ এর বিভিন্ন পর্যায়ে।
উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী।